হাই এভরিওয়ান, আমি Robiul Awal. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে gerund এবং participle। কারণ gerund এবং participle আপনারা জানেন, gerund এবং participle এই দুটো হচ্ছে ভার্ব প্লাস আইএনজি দ্বারা শুরু হচ্ছে, অর্থাৎ দুই ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি থাকবে, কিন্তু একটা হচ্ছে নাউন হিসেবে কাজ করবে আর একটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। সুতরাং আমাদের সমস্যাটা এটাই হয় যে কখন participle হবে আর কোনটা gerund হবে, এই বিষয়টা আমরা বেশিরভাগ সময় বুঝতে পারি না। তো আজকে আমরা gerund নিয়ে একেবারে ডিটেলস আলোচনা করতে চেষ্টা করবো, সুতরাং আমাদের সাথেই থাকুন। আশা করছি ক্লাসটি করার মধ্য দিয়ে আপনারা gerund এবং participle যে তফাৎটা আছে সেই বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ফার্স্ট প্রথমে আমরা যে বিষয়টা আসবো যে gerund দুটার মধ্যে একটা তুলনামূলক আলোচনা করি যে gerund মানে কি, কোনো একটা কোনো স্থির বস্তু, কোনো স্থির কিছু নির্দেশ করে। অর্থাৎ gerund হচ্ছে এমন কিছু যেটা হচ্ছে কোনো কিছু স্থির বিষয়কে নির্দেশ করে, এবং participle হচ্ছে চলমান কোনো কিছু, চলমান কিছু নির্দেশ করে নির্দেশ করে এবং participle verb plus আইএনজি এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। কিন্তু gerund verb plus আইএনজি এটা ঠিক আছে, কিন্তু এটা কি হিসাবে কাজ করে? নাউন হিসাবে কাজ করে। সুতরাং আমরা যদি বলি যে নাউন যে যে জায়গাগুলোতে বসে সেগুলোতে যদি আমরা এই gerund বসাই, অর্থাৎ যে যে জায়গাগুলোতে নাউন বসবে ঠিক ঠিক সেই জায়গাগুলোতে কিন্তু gerund বসতে পারে। সুতরাং নাউনের ইউজগুলো যদি আমরা ক্লিয়ারলি জানি তাহলে কিন্তু যে জিরান্ডের ইউজ কিভাবে হচ্ছে সেই বিষয়টা আমাদের মাথায় চলে আসবে। সুতরাং প্রথমে যদি আমরা আলোচনা করি যে gerund সম্পর্কে, তাহলে যে বিষয়টা আমাদের আসবে যে নাউনের ইউজটা আসলে আমরা কিভাবে করি সেই বিষয়টা আমরা আসলে দেখব। তো নাউনের একমাত্র gerund হচ্ছে একমাত্র একরকমই যে সাধারণত gerund হিসেবে আলোচনা করে, কিন্তু participle আমরা তিন ভাগে ভাগ করতে পারি। তো জিরান্ডের আলোচনার পরবর্তীতে যখন আমরা participle যাবো তখন হচ্ছে ডিটেইলস আলোচনা করবো যে participle আমরা ঠিক কয় ভাগে ভাগ করতে পারি। এক্ষেত্রে প্রথমে আসে হচ্ছে জিরান্ডের ক্ষেত্রে gerund কি হিসাবে বসে এই বিষয়টা দেখবো। gerund হচ্ছে প্রথমে সাবজেক্ট হিসাবে সাবজেক্ট হিসাবে বসে, gerund বসে সাবজেক্ট হিসাবে। তো সাবজেক্ট হিসেবে বসতে পারে, যেমন আমরা যদি একটা এক্সাম্পল দেই, reading is my favourite hobby, দিতে পারি reading is my favourite hobby, অর্থাৎ পড়া হচ্ছে আমার একটা প্রিয় শখ। সুতরাং সাবজেক্ট হিসাবে কিন্তু আমরা এই ভার্ব প্লাস আইএনজি ইউজ করছি। সাবজেক্ট হিসাবে যেহেতু ভার্ব প্লাস আইএনজি, কারণ হচ্ছে পরে আছে ভার্ব আছে, তো পরবর্তী সাবজেক্ট হিসাবে যেহেতু আমরা ভার্ব প্লাস ইউজ করেছি, সুতরাং এটা কি হবে, অবশ্যই কিন্তু gerund হবে। সুতরাং আমরা বলতে পারি যে সাবজেক্ট হিসেবে আমরা সাধারণত এই gerund ব্যবহার করতে পারি। তো প্রথম রুলটা কি হবে, সাবজেক্ট হিসেবে আমরা gerund ব্যবহার করি। পরবর্তীতে সেকেন্ড যে রুলটা আসবে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসাবে, ট্রানজিটিভ ভার্ব এর অবজেক্ট, অর্থাৎ ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে আমরা হচ্ছে এই জিরান্ডটা ইউজ করতে পারি। ট্রানজিটিভ ভার্ব গুলো, যে ভার্বগুলোর শেষে অবশ্যই সাবজেক্ট হবে সেই ভার্বগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন আমরা বলতে পারি ট্রানজিটিভ ভার্ব যদি আমরা দেখতে চাই, ট্রানজিটিভ ভার্ব কোনগুলো, অর্থাৎ যে ভার্বগুলো শেষে সাবজেক্ট অবশ্যই হবে সেগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে হচ্ছে আমরা বলতে পারি ট্রানজিটিভ ভার্বগুলো কি কি। I like reading অথবা I playing. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট ভার্ব তারপর ভার্ব প্লাস আইএনজি আছে। যদিও সাবজেক্টের পরে ভার্ব প্লাস আইএনজি আছে, কিন্তু এটা কিভাবে ব্যবহৃত হচ্ছে, এটা অবজেক্ট হিসেবে সাধারণত ব্যবহৃত হচ্ছে। যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে সুতরাং এটা কি gerund হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ আমরা জানি কি gerund হচ্ছে অবজেক্ট হিসাবে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়। কারণ ট্রানজিটিভ ভার্বের পরে অলওয়েজ হচ্ছে ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সেই ধরনের ভার্ব যে ভার্বের পরে সাধারণত অবজেক্ট অবশ্যই থাকবে। আবার আমরা জানি ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব কোনগুলো, যেমন he came running, he came running, সে হচ্ছে দৌড়িয়ে আসছিল। এই যে কেম, এটা কি, এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। কিন্তু ইনট্রানজিটিভ ভার্বের পরে তো অবশ্যই সাবজেক্ট বসবে না, ইনট্রানজিটিভ ভার্বের অবশ্যই অবজেক্ট বসবে না। যেহেতু ইনট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসবে না, সুতরাং এটা কি হয়ে যাবে, অবশ্যই কিন্তু এটা participle হবে, অর্থাৎ এটা কখনোই gerund হবে না আর কি। তো আমরা এই participle এবং জিরান্ডের যে আরেকটা বিষয় জানি, একটা হচ্ছে স্থির, আরেকটা হচ্ছে চলমান কোনো কিছু নির্দেশ করে। তো এখানে যে হি কেম, সে আসছিল, কিভাবে আসছিল, দৌড়িয়ে আসছিল। সে তো দৌড়িয়ে যেহেতু আসছিল সুতরাং একটা চলমান কিছু নির্দেশ করতেছে, মানে আমি সে আসছিল, আসাটা চলমান নির্দেশ করতেছে কোনো কিছু, সুতরাং এটা কিন্তু অবশ্যই participle হওয়ার কথা এই বিষয়ে। কিন্তু আমরা জানি কি যে কেম যেহেতু এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, সুতরাং ইনট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে অবশ্যই কিন্তু gerund বসে না। সুতরাং এই দুটো হচ্ছে ট্রানজিটিভ ভার্বের, সুতরাং ট্রানজিটিভ ভার্বের পরে হচ্ছে gerund বসে, কিন্তু এগুলো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, সুতরাং এগুলো হচ্ছে participle বসে, participle বসে। তো এই বিষয়গুলো হচ্ছে সেকেন্ড নাম্বারে। অর্থাৎ দ্বিতীয় নম্বর যে রুলটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের পরে আমাদের কি বসে, gerund বসে। তো তৃতীয় নম্বরে আমরা যাব তিন নম্বরে যেটা যাব সেটা হচ্ছে টু বি ভার্ব এর কমপ্লিমেন্ট। টু বি ভার্বের কমপ্লিমেন্ট হিসাবে gerund বসে, gerund বসে। টু বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে gerund বসে। অর্থাৎ টু বি ভার্ব কোনগুলো? তো আপনারা জানেন টু বি ভার্বের পরে সাধারণত gerund বসে। এখন টু বি ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসাবে gerund বসে। টু বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, am, is, are, was, were, be, been, being, এই যে যে ভার্বগুলো আছে এগুলো সাধারণত টু বি ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। সুতরাং টু বি ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসাবে gerund বসে। তাহলে হচ্ছে আমরা টু বি ভার্বের কতগুলো বিষয় দেখি। যেমন বলতে পারি যে সিইং, এটা হচ্ছে খুব নর্মাল একটা এক্সাম্পল। যেমন seeing is believing, seeing is believing, অর্থাৎ যা চোখে দেখা যায় একমাত্র সেগুলোই বিশ্বাস করা যায়, এই টাইপ যদি কথা হয় তাহলে হচ্ছে সিইং সাবজেক্ট হিসেবে সিইং আছে, তারপরে ভার্ব আছে, তারপর হচ্ছে বিলিভিং আছে। অর্থাৎ বি ভার্বের টু বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে আমরা কিন্তু gerund বসাবো। যেহেতু ভার্বের পরে টু বি ভার্ব ভার্ব হচ্ছে ইজ আছে, তারপর হচ্ছে বিলিভিং আছে, সুতরাং এটা হচ্ছে অবশ্যই অবশ্যই gerund হয়ে যাবে। কিন্তু এক দুটো participle থাকতে পারে যেগুলো খুব এক্সেপশনাল, খুবই এক্সেপশনাল আর কি। তবে আপনারা জানবেন যে যে কোনো কিছু যদি আমরা হোয়াট দ্বারা কোয়েশ্চেন করি, হোয়াট দ্বারা কোয়েশ্চেন করলে কোয়েশ্চেন করলে হোয়াট দ্বারা কোয়েশ্চেন করলে সবসময় gerund হবে। হোয়াট দ্বারা কোয়েশ্চেন করলে যে কি যদি আমরা কোনো ধরনের কোয়েশ্চেন করি এবং কি দ্বারা কোয়েশ্চেন করলে যদি উত্তর পাই তাহলে সেটা হচ্ছে একমাত্র gerund হবে। কিন্তু আমরা যদি হাউ দ্বারা কোয়েশ্চেন করি, হাউ দ্বারা কোয়েশ্চেন করলে কি হবে? participle. How দ্বারা প্রশ্ন করলে করলে তার উত্তর হবে participle. অর্থাৎ হোয়াট দ্বারা যদি কোনো কোয়েশ্চেন করি এবং সেটার উত্তর কি হবে? gerund. কিন্তু আমরা যদি হাউ দ্বারা কোয়েশ্চেন করি তাহলে সেটার উত্তর হয়ে যাবে হচ্ছে participle. তো এই বিষয়টা যেমন সিইং is believing, মানে দেখা মাত্র কি বিশ্বাস করা যায়, দেখলেই যে জিনিসটা সেই জিনিসটা হচ্ছে বিশ্বাস করা যায়, সুতরাং এটা কি gerund হয়ে যাবে আর কি। তো তিন নম্বর রুলের ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে টু বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে আমরা সাধারণত এই টু বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে সাধারণত আমরা gerund ব্যবহার করতে পারি। তো চার নম্বর রুলের ক্ষেত্রে আমরা যেটা যাব, চার নম্বর রুলের ক্ষেত্রে দেখবো হচ্ছে কম্পাউন্ড নাউন হিসাবে নাউন হবে, অর্থাৎ কম্পাউন্ড নাউন হিসেবে নাউন মানে কম্পাউন্ড নাউন হিসেবে আমরা gerund ব্যবহার করতে পারি। যেমন বলতে কতগুলো এক্সাম্পল দিই। রিডিং রুম, রিডিং অথবা ডাইনিং টেবিল। তো রিডিং রুম সাধারণত কি জানি যে রুম হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে যদি কোনো কিছু বসে সেগুলো কি হবে, participle হয়ে যাবে। টেবিল এর পূর্বে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি হলে participle হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু রিডিং রুম বলতে আলাদা একটা নাউন তৈরি করতেছে, বা ডাইনিং টেবিল বলতে আলাদা একটা নাউন তৈরি করতেছে। সুতরাং দুটো যেহেতু আলাদা নাউন তৈরি করতেছে, এগুলোকে বলা হচ্ছে কম্পাউন্ড নাউন। যখন কম্পাউন্ড নাউন হবে তখন কিন্তু এগুলা gerund হিসেবে কাজ করবে। তারপর হচ্ছে বলি, যদি আমরা এক্সাম্পল আলাদাভাবে একটা এক্সাম্পলের মধ্যে দেখতে চাই একটা সেন্টেন্সের মধ্যে, যেমন this is my reading room, this is my this is my reading, তার মানে হচ্ছে this is my this is my reading room, এই যে সেন্টেন্সটা লিখলাম ওইটার মধ্যে রিডিং রুম বলতে হচ্ছে একটা পার্টিকুলার নাউন নির্দেশ করতেছে, এই নাউন হচ্ছে কম্পাউন্ড নাউন। তাহলে কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে কিন্তু আমরা এই যে gerund ইউজ করবো আর কি। তো চার নম্বর রুলে ছিল এই বিষয়টা যে কম্পাউন্ড নাউন হিসাবে আমরা সাধারণত gerund ব্যবহার করব। পাঁচ নম্বর নিয়মের ক্ষেত্রে যে বিষয়টা দেখবো, পাঁচ নম্বর বিষয়টা যে আর্টিকেল বসবে, article plus verb plus I N G, তারপরে প্রিপোজিশন। আর্টিকেল বসলো, তারপরে ভার্ব প্লাস আইএনজি বসলো, তারপরে প্রিপোজিশন। তো এরকম যদি বসে তাহলে এটা কিন্তু আবার কি হবে, gerund হবে আর কি। তো এই ধরনের একটা এক্সাম্পল দিতে চাইলে আমরা যেটা করতে পারি যে বিষয়টা হচ্ছে এরকম যে the reading the reading of history is is interesting. যদি আমরা বলি যে the reading দিয়ে আছে আর্টিকেল আর্টিকেল তারপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, তারপর আছে প্রিপোজিশন।
অর্থাৎ যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে, একটা ফ্রেজের মধ্যে দি তারপরে ভার্ব প্লাস আইএনজি তারপর হচ্ছে প্রিপোজিশন থাকে, তাহলে এই সেন্টেন্সটা অর্থাৎ এই যে ভার্ব প্লাস আইএনজিটা সেটা কি হয়ে যাবে? gerund হয়ে যাবে। তাহলে হচ্ছে এখানে যে রিডিংটা আছে সেটা কি অবশ্যই জিরান্ডের মধ্যে পড়ে। পরবর্তীতে পাঁচ নাম্বার রুলের মধ্যে কিন্তু আমরা এটা দেখছি। তো পাঁচ ছয় নাম্বার রুলের ক্ষেত্রে অর্থাৎ ছয় নাম্বার রুল হচ্ছে gerund চেনার সবচেয়ে শেষ রুল আর কি। অর্থাৎ এই ছয় নাম্বার রুলের মধ্যে দিয়ে আমরা হচ্ছে জিরান্ডের যে ছয়টা রুল আছে সাধারণত সাধারণ নিয়মে যেটা ভাগ করতে পারি সেই ছয় নম্বর রুলটা শেষ হয়ে যাবে। তো ছয় নম্বর নিয়মে যেটা আছে যে প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, শান এর অবজেক্ট হিসাবে অবজেক্ট হিসাবে অর্থাৎ প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি? gerund ব্যবহার করতে পারি। তো প্রিপোজিশনের অবজেক্ট কি কি দিতে পারি? যেমন he is fond of playing দিতে পারি হচ্ছে he is fond of playing, অর্থাৎ সে হচ্ছে খেলতে পছন্দ করে। তো এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, তারপর হচ্ছে ফন্ড অফ। এটা যদিও ফন্ড হচ্ছে এপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ধরলাম যে আমরা প্রিপোজিশনের পরে অফ আছে, তারপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। আমরা বলছি এখানে যে ভার্ব প্লাস আইএনজি কি হবে? এই gerund হবে যদি সেটা প্রিপোজিশনের পরে থাকে, যেহেতু অফ এর পরে আছে, অফ একটা প্রিপোজিশন, সুতরাং এটা কি অবশ্যই gerund হবে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম আছে কিছু। ব্যতিক্রমটা হচ্ছে এরকম, আহ মুছে ফেলি, যে ব্যতিক্রম যদি আমরা দেখতে চাই কিছু প্রিপোজিশন আছে, যেমন ইন, আউট, ইনসাইড, আউটসাইড, মানে এই ধরনের কতগুলো প্রিপোজিশন আছে। এগুলোর পরে যদি কোনো ধরনের ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে কিন্তু এই যে ভার্ব প্লাস আইএনজি গুলো হবে সেগুলো কি হিসাবে কাজ করবে? প্রেজেন্ট participle হিসেবে কাজ করবে। তো প্রেজেন্ট participle হিসেবে কাজ করবে এরকম একটা উদাহরণ যদি দেই, যেমন he came in he came in dancing, he came in dancing, তার মানে হচ্ছে হি কেম আছে সাবজেক্ট ভার্ব, তারপর হচ্ছে ইন আছে, যদিও ইন একটা প্রিপোজিশন। আমরা বলছি কি যেমন ইন, আউট, ইনসাইড, আউটসাইড, এই ধরনের কয়েকটা প্রিপোজিশনের পরে যদি কোনো ধরনের ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে সেগুলো হচ্ছে এক্সেপশনাল হবে, অর্থাৎ সেগুলো কিন্তু gerund হবে না, সেগুলো হচ্ছে প্রেজেন্ট participle হবে। তাহলে হচ্ছে এই যে ড্যান্সিং আমরা কথাটা এই শব্দটা ওয়ার্ডটা ইউজ করলাম, তাহলে এটা কি হবে? Present participle, present participle.
এটা হবে প্রেজেন্ট participle. তো এই যে আমরা ছয়টা রুল নিয়ে আলোচনা করলাম, এই ছয়টা রুল হচ্ছে আমরা gerund চেনার খুব ইজি ছয়টা নিয়ম। তো এক্ষেত্রে তো মানে প্রথম আপনি চিন্তা করবেন যে বিষয়টা কি নাউনের ব্যবহার করছে কিনা। যদি কোনো একটা ভার্ব প্লাস আইএনজি নাউনের ব্যবহারের সাথে কম্পেয়ার করা যায়, অর্থাৎ ইট দ্বারা যদি আমরা রিপ্লেস করতে পারি কোনো একটা ভার্ব প্লাস আইএনজি কে ইট দ্বারা রিপ্লেস করতে পারলে, তখন সেটাকে অবশ্যই আমরা gerund হিসাবে মেনে নিব। যখন আপনি এই বিষয়টা বুঝতে পারবেন না, তখন এই পাঁচটা নিয়মের মধ্যে ফেলতে চেষ্টা করবেন। যদি পাঁচটা বা ছয়টা নিয়মের যেটা দিলাম সেগুলোর মধ্যে ফেলতে চেষ্টা করবেন, ইনশাল্লাহ জিরান্ডটা আপনার সলভ হয়ে যাবে। এবার আসবো আমরা পার্টিসিপলের ক্ষেত্রে। participle অর্থাৎ participle আমরা কিভাবে চিনব? তো participle ক্ষেত্রে পার্টিসিপলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। participle তিন প্রকার। এক হচ্ছে present participle, present participle, second হচ্ছে পাস্ট participle, তিনটা হচ্ছে পারফেক্ট participle। অর্থাৎ পার্টিসিপলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রেজেন্ট participle, প্রেজেন্ট participle কি? ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যদি থাকে এবং সেটা যদি participle হয় তাহলে সেটা কি হবে? অবশ্যই প্রেজেন্ট participle হবে। পাস্ট participle ক্ষেত্রে কি হবে? পাস্ট participle ক্ষেত্রে মানে থ্রি বা বি টু বা বি থ্রি হিসাবে সাধারণত কাজ করবে যে পাস্ট participle। কিন্তু পারফেক্ট পার্টিসিপলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে having having plus V three. এটা হচ্ছে তিন ধরনের পার্টিসিপলের মধ্যে তফাৎ। অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি হবে, পাস্ট participle ক্ষেত্রে মানে ভার্ব ফার্স্ট ফর্ম হিসাবে আমরা ইউজ করবো, তিন নম্বরে যেটা থাকবে হচ্ছে পারফেক্ট participle, ওটার ক্ষেত্রে having plus V three use করবো। তো ফার্স্ট প্রেজেন্ট participle যদি আমরা দেখতে চাই, প্রেজেন্ট পার্টিসিপলের রুল যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে হবে হচ্ছে প্রেজেন্ট participle, প্রেজেন্ট participle. তো প্রেজেন্ট participle সাধারণত নাউন এর পূর্বে বসে, নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে, মডিফাই করে, অর্থাৎ নাউনের পূর্বে বসে ভার্ব প্লাস আইএনজিটা সেটা নাউনকে মডিফাই করবে। যেমন I example যদি দেই, I saw a barking dog, অর্থাৎ আমি একটি চিল্লাচ্ছিল এরকম একটি কুকুরকে আমি দেখেছি। তার মানে হচ্ছে বা a barking dog, barking verb plus I N G আছে ঠিক আছে, কিন্তু সে কুকুরকে নির্দেশ করতেছে, অর্থাৎ কুকুরটা কেমন ছিল, সে হচ্ছে চিৎকার করছিল, চিল্লাচিল্লি করতেছিল। সুতরাং এই যে সেন্টেন্সটা বললাম যে ভার্ব প্লাস আইএনজিটা বললাম, সেটা কি হবে? অবশ্যই participle হবে। কারণ কি বার্কিং ডগ, ডগকে মডিফাই করতেছে, একটা হচ্ছে বিষয় এবং কিসের পূর্বে বসছে? নাউনের পূর্বে বসছে। যদি নাউনের পূর্বে বসে এবং নাউনকে মডিফাই করে তাহলে কি হবে? সেটা অবশ্যই participle হবে এবং কোন ধরনের participle হবে? প্রেজেন্ট participle হবে। অর্থাৎ নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করলে সেটা হচ্ছে অবশ্যই প্রেজেন্ট participle হবে। তো দুই নম্বরে যেটা আছে যে নাউন এর পরে বসে, অর্থাৎ দুই নম্বর যে participle রোলটা যে নাউনের পরে বসে নাউনকে মানে মডিফাই করবে আর কি। যদি নাউনের পরে বসে নাউনকে মডিফাই করে তাহলে সেটা কি হবে? participle. যেমন I saw him going, I saw him going. তো নাউন এর পূর্বে বসে, অর্থাৎ সরি নাউন বা প্রোনাউন বলতে পারি আমরা, যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বলতে পারি, বা প্রোনাউন, এটা আমরা বলতে পারি নাউন বা প্রোনাউন। অর্থাৎ নাউন বা প্রোনাউনের পরে বসে নাউন বা প্রোনাউনকে যদি মডিফাই করে তাহলে হচ্ছে আমরা এইটাকে আমরা কি হিসেবে ইউজ করব? সেটাকে participle হবে, প্রেজেন্ট participle. যেমন I saw him, আমি দেখেছিলাম, যেতে দেখলাম, আমি তাকে যেতে দেখলাম। সুতরাং এই যে ভার্বটা আছে সেটা কি হবে? অবশ্যই participle হবে। আবার যদি আরেকটা এক্সাম্পল দিই যে প্রোনাউন আছে, সুতরাং প্রোনাউন বা প্রোনাউনের পূর্বে বা পর মানে নাউন বা প্রোনাউনের পরে বসে এটাকে যদি মডিফাই করে। আবার আরেকটা এক্সাম্পল যদি দেই, the child, the child crying is an orphan. যে the child, the child কি অবশ্যই একটা নাউন, তারপর হচ্ছে verb plus I N G. The child crying is an orphan, is an orphan, যে ছেলেটি কান্না করছে সেই ছেলেটি কি একজন অনাথ ছেলে আর কি। তো এখানে যে বিষয়টা দি চাইল্ড, দি চাইল্ডের পরে হচ্ছে নাউন আছে, সুতরাং নাউনের পরে বসছে কি ভার্ব প্লাস আইএনজি। আমরা কি বলছি যে নাউন বা প্রোনাউনের পরে বসে নাউন বা প্রোনাউনকে যদি মডিফাই করে তাহলে সেটা কি হবে, অবশ্যই প্রেজেন্ট participle হবে। এখানে কিন্তু ঠিক একই ধরনের কাজ করছে, সুতরাং এটা কি হবে, প্রেজেন্ট participle হবে। তো দুই নম্বর রুলটা খুব ইজি, কারণ প্রথম রুলটা হচ্ছে এই নাউনের পূর্বে বসে হচ্ছে নাউনকে মডিফাই করবে, পরের রুলটা হচ্ছে নাউন বা প্রোনাউনের পরে বসে নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। তো তিন নম্বর রুল যেটা হচ্ছে প্রোনাউন participle চেনার সর্বশেষ উপায়, অর্থাৎ তিন নম্বর রুলটা হচ্ছে প্রেজেন্ট participle চেনার সবচেয়ে আহ সেরা উপায়টা আর কি। তো তিন নম্বর রুলের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে আইএনজি থাকলে তা প্রেজেন্ট participle হয়। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যে আমরা ভার্ব প্লাস আইএনজি গুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে কি হবে, প্রেজেন্ট participle হবে। তো এগুলোর এক্সাম্পল দেখলে he is writing, সে হচ্ছে লিখছে। সুতরাং এই যে আছে রাইটিং যে ওয়ার্ডটা আমরা ইউজ করলাম সেটা কি হবে, অবশ্যই কিন্তু এই প্রেজেন্ট participle হবে। এক্ষেত্রে আমরা আগে যে বিষয়টা ইউজ করছি সেই বিষয়গুলো কিন্তু এই নিয়মগুলোর মধ্যেই পড়ে আর কি। কারণ he is writing, আমরা কি বলছিলাম যে জিরান্ডের ক্ষেত্রে যে টু বি ভার্বের পরে সাধারণত কি বসে, টু বি ভার্বের পরে আমরা সাধারণত যে বিষয়টা ব্যবহার করি সেগুলো হচ্ছে এই gerund হবে। কারণ আমরা তখন বলছিলাম যে টু বি ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে যদি ব্যবহৃত হয় তখন সেটাকে আমরা হচ্ছে gerund বলবো। কিন্তু হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তখন কিন্তু এই জিনিসটাকে আমরা কি হিসাবে ব্যবহার করব, এটাকে তো আমরা participle হিসাবে ব্যবহার করব। তো এই যে তিনটা রুল আমরা ছিল, এই তিনটা রুল ছিল হচ্ছে প্রেজেন্ট participle চেনার উপায়। এখন আসবো আমরা পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে। পাস্ট পার্টিসিপলের তেমন কোনো রুল নাই, একটাই রুল যে পাস্ট participle। পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে যে বিষয়টা আছে যে মানে এনে দেওয়ার মূলত কিছু নেই, কথা হচ্ছে আমি দেখলাম যে I saw a broken chair, আমি একটি হচ্ছে ভাঙা চেয়ার দেখলাম। তো আমি একটি ভাঙা চেয়ার দেখলাম, এই যে ব্রোকেন, আমি একটি ভাঙা চেয়ার দেখলাম। সুতরাং ব্রোকেন কি? এগুলো হচ্ছে পাস্ট participle। কারণ আমরা কি জানি, পাস্ট participle হচ্ছে ফার্স্ট এর মতো কাজ করবে, অর্থাৎ ভাঙা কোনো কিছু ভার্ব প্লাস আইএনজি হবে না অন্তত। এই যদি ভার্ব প্লাস আইএনজি যদি না হয়, হ্যাভিং যদি না থাকে, তাহলে সেটা হচ্ছে আমরা পাস্ট participle হিসাবে চিহ্নিত করে ফেলবো। তাহলে এটা হচ্ছে পাস্ট participle রুল, এখানে কোনো ব্যতিক্রম বা অন্য কোনো ধরনের রুল নাই। পারফেক্ট পার্টিসিপলের ক্ষেত্রে এখন তিন নম্বরে যেটা যাবো আমরা, সেটা হচ্ছে perfect participle. Perfect participle perfect পার্টিসিপলের ক্ষেত্রে আমরা কি জানি যে পারফেক্ট পার্টিসিপলের ক্ষেত্রে যেটা হবে having having plus V three, তারপর হচ্ছে যাই হোক না কেন। তো হ্যাভিং প্লাস ভি থ্রি যখন হবে একটা সেন্টেন্সের মধ্যে, তখন সেটা কি হবে যে having plus V three, having plus V থ্রির মধ্যে আমরা দিতে পারি যেমন having finished, having finished the work he went back, অর্থাৎ কাজটি শেষ করে সে হচ্ছে বাসায় চলে গেছিল। তার মানে হচ্ছে হ্যাভিং হ্যাভিং এর পরে ফিনিশড আছে, যেহেতু হ্যাভিং এর পরে ফিনিশড আছে তার মানে এটা কি হবে পারফেক্ট participle। তো এই বিষয়গুলো ছিল হচ্ছে আমাদের আজকে participle এবং gerund মধ্যে তফাৎ, অর্থাৎ কখন gerund হবে কখন participle হবে খুব ইজিলি কিন্তু আমরা এই বিষয়গুলো ফলো করার মধ্য দিয়ে হচ্ছে খুব ইজিলি বুঝতে পারি। তো আশা করছি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে এবং যদি কোনো ধরনের কমেন্ট থাকে বা কোনো ধরনের আহ প্রশ্ন থাকে আমাদের কাছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং এই ধরনের ক্লাস নিয়মিত পেতে কিন্তু আপনারা masud_rana eduCare-কে ফলো দিয়ে রাখতে পারেন। আশা করছি masud_rana eduCare আপনাদের আহ প্রত্যাশা পূরণ করবে। সেই সাথে থাকুন masud_rana eduCare-এর সাথে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।